হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি শেয়ার করছি একদম কম তেল মশলায় পেঁপে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। পেঁপের এই নিরামিষ রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি খেতে হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দুর্দান্ত স্বাদের পেঁপের এই নিরামিষ রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি বড় চামচের এক চামচ ছোলার ডালকে একটা বাটির মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো মিনিমাম দুই ঘন্টা। যেদিন এই রেসিপিটা তৈরি করবে সেদিন দুই ঘন্টা আগে এক চামচ ছোলার ডাল অথবা মটরের ডাল এইভাবে দু ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে, তাহলে ডালগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর এদিকে দেখো নিয়েছি একটা পেঁপে। এখন এই পেঁপেটাকে মাঝখান থেকে একটু কেটে নিতে হবে। তো এইভাবে মাঝখান থেকে কেটে নিলাম, আর পেঁপের ভেতরে যে দানাগুলো আছে সেগুলোকে একটু ঝাঁকানাকা করে বের করে নিতে হবে। এখন পেঁপের এই খোসাটাকে খুব সুন্দর করে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে পেঁপেটাকে এইভাবে একটু লম্বা লম্বা সরু সরু করে পিস পিস করে কেটে নিতে হবে। কাটার পরে অবশ্যই কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই পিসগুলোকে একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে এইভাবে ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব, তাহলে পেঁপেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর লাগবে একটা বড় সাইজের আলু। পেঁপের তরকারিতে একটু আলু দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আলুটাকেও ঠিক একই রকমভাবে পেঁপের মতো করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আর আলুটাকে কাটার পরে কিন্তু অবশ্যই জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো পেঁপে আর আলু ঠিক একই রকমভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। এখন রান্না করে নেওয়ার পালা। তো তার জন্য দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে আমি দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাহলে রান্নাটা কিন্তু দারুণ টেস্টি হবে। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিতে হবে। এখন তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, আর আমি দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, মাঝখান থেকে এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন ফোড়নটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে কেটে রাখা পেঁপে আর আলুটাকে দিয়ে দেব। পেঁপে আর আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এই সময় দিয়ে দেবো তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এই সময় একটু চেরা কাঁচা লঙ্কা দিলে কিন্তু কাঁচা লঙ্কা যে খুব সুন্দর একটা ফ্লেভার এই রান্নাতে কিন্তু দারুণ লাগে। তো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, মানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুগণ, তোমরা চাইলে এই সময় একটু টমেটো কুচিও দিতে পারো। একটা টমেটোকে ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। আমার কাছে টমেটোটা ছিল না বলে দিতে পারলাম না, তোমরা অবশ্যই একটা টমেটো কুচি দিয়ে দেবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে পেঁপে আর আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু বেটে নেব। তো দুই ঘন্টা হয়ে গেছে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে ভিজে গেছে আর বেশ অনেকটা নরমও হয়ে গেছে। এখন শিল নোড়াতে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে ছোলার ডালটাকে একটু বেটে নিতে হবে। তো দেখো ছোলার ডালটাকে এইরকমভাবে একটু আধ ভাঙা করে বেটে নিতে হবে, মানে খুব বেশি মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই। এইরকম একটু আধ ভাঙা করে বেটে নিলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। আর এদিকে দেখো পেঁপে আর আলুটা দুই তিন মিনিট ধরে আমি খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। পেঁপে আলুর কাঁচা গন্ধটা চলে গেছে, খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। হাফ ইঞ্চি মতো আদাকে খুব সুন্দর করে বেটে রেখেছিলাম, তো হাফ ইঞ্চি মতো দিয়ে দেবো আদা বাটা। আর যে ছোলার ডালটাকে বেটে রেখেছি সেই ছোলার ডালটা দিয়ে দেবো। তো দেখো ছোলার ডাল বাটাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে একদম অল্প অল্প করে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো, খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না ছোলার ডালের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ছোলার ডালের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা না যাওয়া অবধি খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। সামান্য একটু জলের ছিটে দিয়ে ভাজবো, তাহলে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না। তো সামান্য একটু জলের ছিটে দিয়ে মোটামুটি দুই তিন মিনিট সময় ধরে এই সবজিটাকে একটু ভেজে নিতে হবে। মোটামুটি তিন চার দিন আগে প্রিন্স অফ ম্যাথ চ্যানেল থেকে মনোরমা দি দিদিভাই নিউ ইয়র্কে থাকেন, দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন নিরামিষ রেসিপি শেয়ার করার জন্য। দিদিভাইয়ের শ্বশুরমশাই বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে গেছেন, দিদির শ্বশুরমশাই নিরামিষ খেতে ভীষণ পছন্দ করেন, তো আমাকে বলেছিল একটা নিরামিষ রেসিপি শেয়ার করার জন্যে। তো আমি পরপর দুটো নিরামিষ রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনার ভালো লাগবে। আর দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্যে। তো দেখো এই সবজিটাকে মোটামুটি দুই তিন মিনিট সময় ধরে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। একটু গরম জল দিলে কিন্তু এই ঝোলের টেস্টটা দারুণ আসে। আর এই ঝোলটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাহলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগবে। এখন ধামা চাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে ঝোলটা রান্না হতে থাক, ততক্ষণ একটা স্পেশাল মশলা আমরা রেডি করে নেব। এখন আমি একদম সিম্পল একটা মশলা তৈরি করব, যে মশলাটা এই রান্নার স্বাদ গন্ধ দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তার জন্য বেশি কিছু না, মাত্র এক চামচ মৌরিকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে মৌরিটাকে আমি শিলের মধ্যে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখো আমি মোটামুটি ছয় সাত পিসের মতো বড়িও লাল লাল করে ভেজে নিয়েছি। একটু বড়ি দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। বড়িটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দেবে, না দিলেও কোনো সমস্যা নেই। তো বড়িটাকে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু খেতে দারুণ লাগে।
আর এদিকে দেখো ঝোলটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আলুটাও দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও দেখো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না, হাফ চামচের মতো চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। যে এক চামচ মৌরি ভেজে রেখেছিলাম সেই মৌরিটা গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেবো এক চামচ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে কিন্তু ঘিয়ের ফ্লেভার আর টেস্টটাও কিন্তু দারুণ আসে। খুব ভালো করে ভাজা মশলা আর ঘিটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বড়ি ভাজা। যে বড়িগুলোকে লাল লাল করে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে হাতের মধ্যে নিয়ে একটু ভেঙে দেবো, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো বড়িগুলোকে এইভাবে একটু হাফ ভাঙা করে দিলাম। তারপরে ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে এক মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তাহলে ভাজা মশলার ঘিয়ের খুব সুন্দর একটা ঘ্রাণ এই ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো এখন আমি তোমাদের এক মিনিট পরে দেখাচ্ছি, আরও একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটি বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো পেঁপে আলুর এই তরকারিটা আমি একটু মাখো মাখো করে রান্না করেছি, তোমরা চাইলে কিন্তু আরেকটু ঝোল ঝোল রাখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। পেঁপে আলুর এই তরকারিটা ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অনায়াসেই খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে, দারুণ খেতে হয়। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।